এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিন্ধু নদে বাঁধ দিলে ভারতে হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত 43। নেতানিয়াহুর অনুমোদন নিয়ে সিরিয়ায় হামলা, উত্তেজনা তুঙ্গে। পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। দুই বিশ্বযুদ্ধে আমরা জিতেছি, জাতীয় দিবসের নাম পাল্টানোর ঘোষণা ট্রাম্পের। জয়শঙ্কর ইসহাক দারকে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তার ফোন। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা চূড়ান্ত, তবে ট্রাম্প কি অনুমোদন দেবেন? সিন্ধু নদে বাঁধ দিলে ভারতে হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি কোনো বাঁধ কিংবা জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে পাকিস্তান সামরিক হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা আসিফ। সেখানে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে পরিচালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। তাই সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি তারা নয়াদিল্লি বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আমরা আঘাত করব এবং সেই স্থাপনা ধ্বংস করব, বলেন খাজা আসিফ। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত 43। ফিলিস্তিনের গাজা উপত্যকায় 24 ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত 43 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 77 জন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দখলদার বাহিনীর হামলায় এসব হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে এই তথ্য। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শুক্রবারের অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে 52,418 জন এবং 1,18,091 জনে। হতাহতদের 56% নারী ও শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল দ্বিতীয় দফা অভিযান শুরুর পর গত প্রায় দেড় মাসে গাজায় যে নতুন করে নিহত হয়েছেন 2,003 শতাধিক এবং আহত হয়েছেন 6,000-এরও বেশি ফিলিস্তিনি। নেতানিয়াহুর অনুমোদন নিয়ে সিরিয়ায় হামলা, উত্তেজনা তুঙ্গে। সিরিয়ার ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্টের প্রাসাদের কাছে হামলার নিন্দা জানানোর কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলি বাহিনী আবার হামলা চালিয়েছে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, শুক্রবার সিরিয়া জুড়ে বেশ কয়েকটি হামলার রিপোর্ট পাওয়া গেছে। ইসরায়েলি বাহিনী দামেস্ক ও তার আশেপাশের এলাকা ও হামাস সহ বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, তারা সিরিয়ায় এক সামরিক সাইটে হামলা চালিয়েছে। সেই সঙ্গে বিমান বিধ্বংসী বন্দুক এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের অবকাঠামোতে হামলা চালিয়েছে। দামেস্ক থেকে আল জাজিরার সাংবাদিক ইমরান খান বলেছেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের শাসনের সামরিক সাইটে হামলা হয়েছে। ইসরায়েলের আগে এমন হামলা অনেক চালিয়েছে। ইমরান খান ব্যাখ্যা করেছেন যে ইসরায়েল চায় না তাদের সীমান্তে ভারী অস্ত্রসজ্জিত সিরিয়া থাকুক। সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের এমন অভিযোগের পর দেশ দুটির মধ্যে উত্তেজনা বেড়েছে। এ নিয়ে শুক্রবার ভোরে সিরিয়ার প্রেসিডেন্টের প্রাসাদের কাছে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহু ও কাটসের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, দামেস্কের দক্ষিণে সিরিয়ান বাহিনী মোতায়েন বা দ্রুজ সম্প্রদায়ের জন্য কোনো হুমকিকে আমরা সহ্য করব না। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে দ্রুজ যোদ্ধা ও সিরিয়াপন্থী বাহিনীর লড়াইয়ে শতাধিক নিহত হয়েছে। এরপরেই সিরিয়ার সঙ্গে ইসরায়েলের উত্তেজনা এখন তুঙ্গে। এরপরেই সিরিয়া ফের হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। পেহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনার পর পাকিস্তানের সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। এনডিটিভির বরাতে জানা গেছে, জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থেই এই নিষেধাজ্ঞা জারি করেছে দিল্লি। আদেশে আরও বলা হয়, নিষেধাজ্ঞার কোনো ব্যতিক্রম ঘটাতে হলে কেন্দ্রীয় সরকারের অনুমোদন নিতে হবে। গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় 26 জন নিহত হন। ভারতের দাবি, এই হামলার পেছনে পাকিস্তান সমর্থিত জঙ্গিদের হাত রয়েছে। যদিও ইসলামাবাদ এমন অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছে, এ সংক্রান্ত কোনো প্রমাণ ভারত দেখাতে পারেনি। এ ঘটনার পর থেকেই দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। ভারত এরই মধ্যে পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানি নাগরিকদের দেওয়া ভিসা বাতিল করেছে এবং ওয়াঘা আটারি সীমান্ত পথ বন্ধ করে দিয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান সরকার ভারতীয় কূটনীতিকদের বহিষ্কারের হুমকি দেয়, সিমলা চুক্তি বাতিলের ইঙ্গিত দেয় এবং সাধারণ ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করে দেয়। একই সঙ্গে ভারতের সঙ্গে প্রধান সীমান্ত প্রবেশপথটিও বন্ধ করে দেওয়া হয়। দুই দেশই পরস্পরের আকাশসীমায় একে অপরের উড়োজাহাজ প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। এমনকি নিয়ন্ত্রণ রেখায় সেনা মোতায়েন ও গোলাগুলির ঘটনাও ঘটেছে। দুই বিশ্বযুদ্ধে আমরা জিতেছি, জাতীয় দিবসের নাম পাল্টানোর ঘোষণা ট্রাম্পের। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র অন্য সব দেশের চেয়ে অনেক বেশি অবদান রেখেছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাই এসব যুদ্ধে বিজয়ের স্মরণে তিনি দুটি জাতীয় ছুটির নতুন নামকরণ করতে চান। ট্রুথ সোশ্যাল মিডিয়ায় মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, আমি এখন থেকে 8 মে দিনটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের জন্য ভিক্টোরি ডে এবং 11 নভেম্বরকে প্রথম বিশ্বযুদ্ধের ভিক্টোরি ডে হিসেবে পুনঃনামকরণ করেছি।
সোভিয়েত সৈন্যরা বার্লিন দখল করার পরপরই 1945 সালের 8 মে নাৎসি জার্মানি আনুষ্ঠানিকভাবে মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। মধ্যরাতের পর রাশিয়ার মস্কোতে এই আত্মসমর্পণ কার্যকর হয়। এরপর থেকে ঐতিহ্যগতভাবে 8 মে ইউরোপের বিজয় দিবস পালিত হয়, আর রাশিয়া 9 মে দিনটি উদযাপন করে। যুক্তরাষ্ট্রেও এই দিনটি কিছু মানুষের মধ্যে পালিত হয়, তবে এটি সরকারি ছুটি নয়। ইউরোপের মতো ব্যাপকভাবে এটি উদযাপিত হয় না। এই আবহে ট্রাম্প আরও বলেন, আমাদের অনেক মিত্র ও বন্ধু দেশ 8 মে দিনটিকে ভিক্টোরি ডে হিসেবে উদযাপন করেছে, অথচ আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ অন্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি অবদান রেখেছিলাম বিজয় অর্জনে। ট্রাম্প বলেন, আমরা উভয় যুদ্ধে বিজয় অর্জন করেছি, কোনো দেশ আমাদের ধারে কাছেও ছিল না শক্তি, সাহসিকতা এবং সামরিক কৌশলে। জয়শঙ্কর ইসাক দারকে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তার ফোন। কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারকে ফোন দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস। শুক্রবার আলাদাভাবে দুজনকে ফোন করেন তিনি। এ সময় দিল্লি ও ইসলামাবাদকে তিনি সংযত থাকার এবং উত্তেজনা কমাতে সংলাপে বসার আহ্বান জানান। ভারত ও পাকিস্তানের দুই মন্ত্রীকে কাজা কালাস বলেন, দুই দেশের মধ্যে ক্রমেই বৃদ্ধি পাওয়া এই উত্তেজনা উদ্বেগজনক। এরপর শুক্রবার এক্সে এক পোস্টে এস জয়শঙ্কর বলেছেন, আজ সন্ধ্যায় ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাসের সঙ্গে কথা বলে ভালো লাগলো। পেহেলগামে সন্ত্রাসী হামলা নিয়ে আলোচনা করেছি। সব ধরনের সন্ত্রাস এবং এর প্রাদুর্ভাবের নিয়ে ইউরোপীয় ইউনিয়নের তীব্র নিন্দাকে স্বাগত জানাচ্ছি। কাজা কালাসের মাত্র 2 দিন আগে বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা চূড়ান্ত, তবে ট্রাম্প কি অনুমোদন দেবেন? রাশিয়ার বিরুদ্ধে নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র। এতে ব্যাংক ও জ্বালানি খাত সংশ্লিষ্ট বিভিন্ন পদক্ষেপও রয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন তার প্রচেষ্টায় মস্কোর উপর চাপ আরও জোরালো করতে পারেন, সেই লক্ষ্যেই নতুন এই নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ। তিনজন মার্কিন কর্মকর্তা এবং এ বিষয়ে অবগত আছেন এমন একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তা বলেন, এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু হবে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত জ্বালানি সংস্থা গ্যাজপ্রম সহ প্রাকৃতিক সম্পদ ও ব্যাংকিং খাতের সঙ্গে যুক্ত বড় প্রতিষ্ঠানগুলো। তবে এর বেশি কিছু তিনি জানাননি। তবে ট্রাম্প এই প্যাকেজে অনুমোদন দেবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। মস্কোর বিবৃতি ও কর্মকাণ্ডের প্রতি তার সহানুভূতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধবিরতি এবং শান্তি আলোচনার আহ্বান প্রত্যাখ্যানে হতাশায় পরিণত হয়েছে।